করতান চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের করতান চলছে, চলবে। আরে ত্রিপুরাতে নিয়ে গেলে উপহারের ডালি, বাংলায় কেন চাকরি শূন্য, ভাতা শূন্য থালি? এই সরকার হায় হায়। আরে ত্রিপুরাতে নিয়ে গেলে উপহারের ডালি, নিয়ে গেলে উপহারের ডালি, বাংলায় কেন চাকরি শূন্য, ভাতা শূন্য থালি? এই সরকার হায় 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 হায়। আরে কষ্ট করে বলছি ভাই, সিদ্ধারণা বিক্রি নেই, তাই সংগ্রাম থামছে না, থামবে না। আরে কষ্ট করে বলছি ভাই, সিদ্ধারণা বিক্রি নেই, তাই সংগ্রাম থামছে না, থামবে না। কষ্ট করে বলছি ভাই, সিদ্ধারণা বিক্রি নেই, তাই সংগ্রাম থামছে না, থামবে না। সবাই দেখো 14 তলা, যত দলের পাঠশালা, জবাব দেওয়া দরকার। চুরি করেছে আমার কমিশন। সবাই দেখো 14 তলা।
চোর শিক্ষামন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে চোর কমিশনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে চোর কমিশনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে নির্লজ্জ সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে বিবেক মানে দিচ্ছে ডাক,
দুর্নীতি নিপাত যাক।
বুদ্ধিজীবী দিচ্ছে ডাক,
দুর্নীতি নিপাত যাক। কি দাবি আপনাদের? কি দাবি আপনাদের?
স্লোগান দেবো না, বলবো। আমাদের দাবি হচ্ছে, আপনি কোর্টে দেখতে পাচ্ছেন, হাইকোর্টে সরকার কি করছে এখনো পর্যন্ত, যাদের জন্য আমরা এই বলি শিকার হয়েছি না, সেই অযোগ্যগুলোকে বাঁচানোর জন্য এই সরকার একটা আইনজীবী নিয়োগ করেছেন। সেই আইনজীবীকে দিয়ে অযোগ্যগুলোকে বাঁচাবার জন্য বারবার ব্যবস্থা করছেন। এবার তাদের কাছ থেকে টাকা নিয়েছে। সরকার ওপেন বলে দিতে পারে পরে যে এসএসসি নিয়োগ হবে যে 15 লাখ টাকা 16 লাখ টাকা করে দাও ভাই, তোমরা যদি চাকরি পাও আমরা তোমাদের পাশে থাকবো, আর যদি টাকা দিয়ে চাকরি না পাও আমরা তোমার দায়ভার নেবো না। কারণ আমরা অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান, মেধার সঙ্গে আমরা চাকরি পেয়েছি এবং 7 বছর ধরে শিক্ষকতা পেশায় নিযুক্ত হয়েছি। আজ আমাদের চাকরি চলে গেছে। যে কারণে চাকরিটা গেছে সেটা সরকারের দুর্নীতির কারণে চাকরি গেছে, এবং যে যাদের কাছ থেকে সরকার ফায়দা লুটেছিল অর্থাৎ টাকা তুলেছিল, সেই তাদেরকে বাঁচানোর জন্য এখনও পর্যন্ত সরকার হাইকোর্টে লড়াই করে যাচ্ছে। আমরা জানি না আমাদেরকে এই সরকার আদৌ ফেরাবে কিনা, তবে আমাদের এই লড়াই, রাস্তায় লড়াই চলছে, চলবে। আগামী 14 তারিখ আমরা নবান্ন অভিযানের ডাক দিয়েছি এবং সেই দিন ওই 14 তলায় কিন্তু আমরা পৌঁছে যাব, যদি না সরকার রিভিউ পিটিশনে আমাদের হয়ে সুবিচার ছিনিয়ে আনতে পারে। কারণ আমরা কোনোরূপ কোনো রাজনীতির শিকার হতে চাই না, রাজনৈতিক জিনিসের মধ্যে আমরা ঢুকতে চাই না। আমরা এমনই একটা শিক্ষিত সম্প্রদায় যারা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে তাদের সাথে পড়াশোনা দিতে অভ্যস্ত, তাদের সাথে যে আন্তরিক সম্পর্ক সেই সম্পর্কের মধ্যে থাকতে ব্যস্ত। কিন্তু এই সরকার এই সম্পর্কগুলোকে শেষ করে দিচ্ছে। আর শুধু আমাদের ব্যাপার না, ভারত আমাদের রাজ্যের যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই শিক্ষাক্ষেত্রকে কি করছে না, বেসরকারিকরণের পথে কিন্তু সরকার আছে। কারণ বহু বিদ্যালয় আছে শিক্ষক নিয়োগ নেই, শিক্ষক শূন্য। সরকারের কী অসুবিধা ছিল? যদি পরীক্ষায় নেওয়ার ইচ্ছা ছিল, সদিচ্ছা ছিল, দুটো গেজেট পাস করতে পারতো, দুটো 2016 একটা, আবার 2025 একটা। কিন্তু এই সরকার কি করলো, 10 বছরের পরীক্ষা নেই, 16-25 গুলিয়ে এমনভাবে তৈরি করে দিল, ভোটের বাইদল হচ্ছে।
তাহলে কি আপনারা কি অযোগ্য সরকার বলছেন?
হ্যাঁ, অযোগ্য শুধু না, অযোগ্য অপদার্থ নির্লজ্জ সরকার।
অযোগ্য সরকার। 2026-এ এই ভোট বাক্সে কি আপনাদের খেলা দেখানো যাবে?
আপনি কি মনে হয় যে আমার পেটে লাথি মারবে তাকে আমি ভোটটা দেবো? আর শুধু আমি কেন, যে এলাকায় আমি বাস করি সেই এলাকার প্রত্যেকটা মানুষকে বোঝাবো, আজ আমার গেছে কাল তোমার যাবে।
তাহলে এই এই
এই চোর সরকার যতদিন থাকবে ততদিন পর্যন্ত যোগ্যদের হয়ে ন্যায়ের হয়ে থাকে না। এ সবসময় মাথায় রাখে কোথায়? চোরেদের মাথায় হাত রেখে দেয়, কারণ ওর ওইখান থেকে ফায়দা লোটে, ভোটের টাকা তোলে, এই সমস্ত কাজগুলো করে। আমরা এতদিন পর্যন্ত বলিও নি, আমরা এতদিন পর্যন্ত এই সমস্ত জিনিস দেখতেও যাইনি, কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার পেটে লাথি মেরেছে। আমার যদি এই চাকরি ফিরে না যায় আমাকে আত্মহত্যা করতে হবে, তাহলে আমার জীবনের দায় কে নেবে? আমি তো সরকারের ভরসায় ফর্মটা ফিল আপ করেছিলাম, আমি তো মাত্র 250 টাকার বিনিময়ে ফর্ম ফিল আপ করে আজকে চাকরিটা পেয়েছিলাম, আমি তো 15 লাখ টাকা দিইনি, তাহলে আজকে এই অবস্থা হলো কেন? সব থেকে বড় কথা, দেশের যে সর্বোচ্চ ন্যায়ালয়, যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্ট পর্যন্ত বিচার ব্যবস্থা দিতে আজকে ব্যর্থ। কারণ তাদের কাছে আমরা গেছিলাম বিচারের জন্য, কিন্তু বিচার দেয়নি। বিচারের পরিবর্তে কী দিয়েছে? আমাদেরকে শাস্তি দিয়েছে। আমরা যারা নিরপরাধ, ভারতবর্ষের সংবিধানে সম্ভবত এইটুকু লেখা আছে, যারা নিরপরাধ তারা প্রমাণের অভাবে কিন্তু বেঁচে যায়। আমাদেরকে অযোগ্যরা প্রমাণিত হলো আর যোগ্যরা প্রমাণিত হলো। এটাকে আমি কালো বলে দিলাম আর এটাকে সাদা বলতে পারলাম না। এটা কীরকম এই নিষ্ঠুর নির্মম এই যে পরিণতি, এই পরিণতিও যদি চলতে থাকে দেশের সর্বোচ্চ আদালতে, তাহলে মানুষের কিন্তু এই আদালতের প্রতি যে একটা ভরসা বা আস্থা, সেই আস্থাটা কিন্তু একদম হারিয়ে যাবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অচিন্ত্য কুমার দাস, আমি বর্ধমানের সিজনে মন্তেশ্বরের সিজনা উজনা পঞ্চপাড়া হাই স্কুলে চাকরি করি।